Welcome to my channel Tech Law Hub. আজকে আমরা আলোচনা করব গ্রেপ্তার ও আটক সংক্রান্ত নিরাপত্তা ব্যবস্থা, সংবিধান ও আইনগত অধিকার। বাংলাদেশের সংবিধান এবং বিভিন্ন আইন নাগরিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। আসুন আমরা এই আইনগত ব্যবস্থাগুলো বিস্তারিতভাবে জানি। এখানে একটি আউটলাইন দেওয়া হয়েছে যে আমরা কি কি আইন নিয়ে আলোচনা করব। তার মধ্যে রয়েছে সাংবিধানিক সুরক্ষা 33 অনুচ্ছেদ, ফৌজদারি কার্যবিধি, পুলিশ আইন, বিশেষ ক্ষমতা আইন, নির্যাতন ও হেফাজতে মৃত্যু প্রতিরোধ আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, গুরুত্বপূর্ণ আদালতের রায়, গ্রেপ্তার হওয়া ব্যক্তির অধিকার, মানবাধিকার সংস্থার ভূমিকা এবং অ্যাটলিস্ট আমাদের কি করণীয় আছে এরকম সিচুয়েশনে। সাংবিধানিক সুরক্ষা সংবিধানের 33 নং অনুচ্ছেদ। কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে তাকে গ্রেপ্তারের কারণ জানানো বাধ্যতামূলক। গ্রেপ্তারের পর 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আদালতের অনুমতি ছাড়া দীর্ঘমেয়াদী আটক অবৈধ। আইনজীবীর সহায়তা পাওয়ার অধিকার। নিজেকে দোষী বলে স্বীকার করতে বাধ্য করা যাবে না। বাংলাদেশের সংবিধানের 33 অনুচ্ছেদ নাগরিকদের নির্বিচারে গ্রেপ্তার থেকে সুরক্ষা প্রদান করে। প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে তার বিরুদ্ধে আনা অভিযোগের সম্পর্কে জানার এবং আইনি সহায়তা পাওয়ার। ফৌজদারি কার্যবিধি 1898 ধারা 54-তে বলা হয়েছে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই বিশেষ পরিস্থিতিতে গ্রেপ্তার করতে পারবে। ধারা 100-তে বলা হয়েছে তল্লাশি পরোয়ানা জারি ও ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা সম্পর্কে। ধারা 167-তে বলা হয়েছে রিমান্ড প্রক্রিয়া ও বিচারকের ভূমিকা। ধারা 340 অভিযুক্তের ন্যায্য বিচার পাওয়ার অধিকার। ফৌজদারি কার্যবিধির 1898 এ গ্রেপ্তার ও আটকের প্রক্রিয়া নির্ধারণ করেছে, যা আইনি সুরক্ষা দিতে করতে সাহায্য করে। পুলিশ আইন 1861 পুলিশের গ্রেপ্তার বা তদন্তের ক্ষমতা নির্ধারণ করা হয়েছে এই আইনের মাধ্যমে। জননিরাপত্তা বজায় রাখার ক্ষমতা প্রদান করা হলেও আইনি সীমাবদ্ধতা রয়েছে। নাগরিকদের পুলিশি হয়রানি থেকে রক্ষার জন্য নির্দেশনা দেয়। 1861 সালের পুলিশ আইন আইন শৃঙ্খলা রক্ষার বা পুলিশের ক্ষমতা নির্ধারণ করলেও এটি পুলিশের অপব্যবহার রোধ করতেও সহায়ক। এরপর আসুন বিশেষ ক্ষমতা আইন 1974। বিশেষ ক্ষমতা আইন কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে প্রশাসনকে অতিরিক্ত ক্ষমতা প্রদান করে, তবে আদালত বারবার এই আইনের অপব্যবহার রোধে হস্তক্ষেপ করেছে। বিশেষ ক্ষমতা আইন 1974-এ বিচার ছাড়া আটক রাখার ক্ষমতা রয়েছে। রাজনৈতিক ও ব্যক্তিগত উদ্দেশ্য অপব্যবহার হওয়ার ঝুঁকি রয়েছে। আদালত অনেক ক্ষেত্রেই এই আইনের অপব্যবহার রোধ করেছে। নির্যাতন ও হেফাজতে মৃত্যু প্রতিরোধ আইন 2013। আইন প্রয়োগকারী সংস্থার হাতে নির্যাতন রোধে 2013 সালে বাংলাদেশে সরকার এই আইন প্রণয়ন করেছে, যা হেফাজতে মৃত্যুর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। পুলিশি হেফাজতে নির্যাতন শাস্তিযোগ্য অপরাধ। আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাদের দোষী প্রমাণ হলে শাস্তির বিধান রয়েছে। ভুক্তভোগীদের ক্ষতিপূরণ ব্যবস্থা করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর প্রভাব। ডিজিটাল নিরাপত্তা আইন অনেক বিতর্ক সৃষ্টি করেছে, কারণ এটি কিছু ক্ষেত্রে নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করতে পারে। অনলাইন বক্তব্যের কারণে গ্রেপ্তার হওয়ার বিধান রয়েছে। প্রকৃত বিচারের আগে আটক থাকার আশঙ্কা তৈরি করে এই আইনের অধীন অপরাধগুলো। মত প্রকাশের স্বাধীনতার জন্য ঝুঁকি তৈরি করতে পারে এই আইনের বিধানগুলো। বাংলাদেশ সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায় সম্পর্কে আলোচনা। বাংলাদেশের সর্বোচ্চ আদালত নাগরিক অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ রায় প্রদান করেছে, যা নির্বিচারে গ্রেপ্তার ও আটক রোধে সহায়ক হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায় ব্লাস্ট বনাম বাংলাদেশ 2003, ফৌজদারি কার্যবিধির 54 ধারার অপব্যবহার রোধের নির্দেশিকা। খন্দকার মাহবুব হোসেন বনাম বাংলাদেশ আসামির আইনজীবী পাওয়ার অধিকার নিশ্চিত করে। হুসেইন মোহাম্মদ এরশাদ বনাম বাংলাদেশ মামলার প্রতিরোধমূলক আটক সংক্রান্ত বিধিনিষেধ রয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির কিছু অধিকার রয়েছে। গ্রেপ্তারের কারণ জানার অধিকার থাকবে গ্রেপ্তার হওয়া ব্যক্তির। গ্রেপ্তার হওয়ার ব্যক্তি 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির হওয়ার অধিকার থাকবে। অর্থাৎ প্রশাসন গ্রেপ্তার করার পরে একজন গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করবে। আইনজীবীর সাহায্য নেওয়ার অধিকার, নির্যাতন বা জোরপূর্বক স্বীকারোক্তির বিরুদ্ধে সুরক্ষা, অর্থাৎ জোরপূর্বক কোনো স্বীকারোক্তি পুলিশ গ্রহণ করতে পারবে না। জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিন পাওয়ার অধিকার থাকবে। প্রত্যেক নাগরিকের এই অধিকারগুলো থাকা উচিত, যাতে নির্বিচারে বা আটক বা গ্রেফতারের শিকার হলে আইনি সহায়তা নেওয়া যায়। মানবাধিকার সংস্থাগুলোর ভূমিকা। বাংলাদেশে যে মানবাধিকার সংস্থাগুলো উল্লেখযোগ্য রয়েছে তা হলো Bangladesh Legal Aid Services Trust, আইন ও সালিশ কেন্দ্র, জাতীয় মানবাধিকার কমিশন। বাংলাদেশের বিভিন্ন মানবাধিকার সংস্থা নাগরিকদের আইনি সহায়তা প্রদান ও নির্বিচারে আটক প্রতিরোধে কাজ করে যাচ্ছে। উপসংহার ও করণীয়: নিজের আইন অধিকার সম্পর্কে সচেতন হতে হবে, গ্রেপ্তার হলে আইনজীবীর সাহায্য নিতে হবে, ন্যায় বিচারের জন্য প্রচার চালাতে হবে, অন্যায়ভাবে গ্রেপ্তার হলে আইনি ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।